আমরা এখানে অনেকে অনেক জায়গা থেকে এসেছি। আমাদের English Fantasy is a family, এটা আমাদের নেক্সট পরিবার। এখানে আমাদের কি করতে হবে? সবার সাথে একটা ভালো কানেক্টিভিটি মেনটেন করতে হবে। এই বইটা শুরু করে দেবো আমরা আজকে থেকেই, বুঝতে পেরেছেন? কালকে বলতে কোনো কথা নাই। Every day will come tomorrow, so your journey will be from today. বুঝতে পেরেছি? এর সাথে এই বইটা পড়লে আপনার স্মার্ট হয়ে যাবেন। That means this call be smart. এখানে একশো সেন্টেন্স প্যাটার্ন আছে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য চমৎকারভাবে আপনাদেরকে হেল্প করবে। বুঝতে পেরেছি? এছাড়াও এই বইটা আমরা পড়বো হচ্ছে লেভেল টুতে যখন যাব তাদের জন্য। এই বইটা পড়তে আমাদের তিরিশ দিন সময় লাগবে, এখানেও কাভার হয়ে যাবে, কিছুই বাদ থাকবে না। এরপরে আমরা IELTS এ যখন যাব, আমাদের IELTS এর নিজস্ব যে কোর্স ম্যাটেরিয়াল আছে সেটা আমরা ফলো করব। বুঝতে পেরেছি? ফাইভ ডেজ, পাঁচ দিন পরে কেউ আপনারা একটা সিঙ্গেল বাংলা ওয়ার্ডও বলতে হবে না আপনাদের এখানে। সেই টেকনিকটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। আমি চাই English Fantasy আপনাদের সেকেন্ড পরিবার হবে, এটা সারা জীবন আপনার পাশে থাকবে।